ব্যবসার কাজ কাম নিয়ে খুব প্যারার মধ্যে আছে, ও টেহা দেয় না, ও টেহা দেয় না, খুব ব্যস্ত। আবার আজকে বউ ভাতের দাওয়াত আছে, দেখি স্যারটাকে একটু ফোন দিত। স্যার তো ফোনে পাওয়াই যায় না, দুনিয়ার বিজি, ওই দুনিয়ার ওয়াকাম নিয়ে ঘুরে বেড়াইব। নাম্বার কো ধরো না, কি এক অবস্থা, ফোন ধরবো না, ফোন দিতে আমি ব্যস্ত, জামুকা ফোনটা দেওয়া যায়, বউ ভাতের দাওয়াতের অনুষ্ঠান, যা খায় আসুক গা।
আবার ফোন দিলে কি এই অসময় এবি এক মানুষ ফোন দেয় বাপু, কি রে কি আল্লাহ ভাই ফোন দিছে রে, ফোন ধরমু আবার যে রাগের রাগ ফোনটা ধরেই নি। হ্যাঁ ভাই কি আছে?
হ্যালো, এই শোন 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 শোন, ওই আমার বন্ধুর বুঝছো বোনের ওই বউ ভাতের দাওয়াত, তে আমি টাকা জামুকা তো, তে বাড়াছি অলরেডি, তা আমার মনে হইলো কেবল তুই যা দাওয়াতটা খায় গা, যা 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 তাতে যা।
ও আচ্ছা ঠিক আছে, থাক, হাজার হাজার কাম পড়ে আছে না থাকে, তবে যে বইয়ের দাওয়াত বউ ভাতের দাওয়াত পাইলাম খালি পার লাভ আছে, মাথাতে একটা প্ল্যান আছে। ঠিক আছে ভাই আজকে সারপ্রাইজ মোড নিয়ে এসে তো যাই যাই গে।
একটু বসে থাকি, এখানে একটু বাতাস লাগতেছে, আহ ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আজকে।
ভাই তুমি একটা এসে বসে আছো না? হ্যাঁ তুমি কি করছো জানো তুমি কি হয়েছে আমার সাথে?
এ অত মশান চোদাস কেন? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোর, কি সমস্যা তাদের ক। শান্তির মধ্যে বসে থাকতে পারি না, গরমে বাঁচতেছি না আমি।
মোশান করতেছি কি এবি? তুমি দাওয়াত খেলে যে আমার হাতে কি করছে জানো তুমি? আমি কত বড় আশা নিয়ে আমি গেছি, হ্যাঁ বউ ভাতে দাওয়াত খাবেন না গিয়া, যে বউ আমাকে হাতে দিয়ে দিব। আমি জানি যে বড় ভাই তোমার একটা দায়িত্ব আছে, আমি মনে মনে সেই খুশি হয়েছিলাম। আমার বউ কেউ বউ দেয়। আচ্ছা তুমি করতেছো আমার মোশান করতেছে আমি, হ্যাঁ আমার তো তুমি গেলি গেলেন আজ দেবে করতেছে বড় ভাই তো কিছু কই না দেয়, আমার বউ এনে দাও।
এই শালাক তো দিয়ে খুব বিপদের মধ্যে আছে রে। এই বউ তো দাবাতে গেলে তোকে দাবাত খিলেব, তোকে তো দাবাতি খিলেব রে, তোকে মানুষে বউ দিব। এ বিয়ে হারা দিছে আর হচ্ছে, আমি বুঝি না রইলা তোর কিসের মশা না, তুই বিয়ে করবো না, একবার নাট মাট ছুটে এলি তোমার শরীরের একবারে কামাই কাজে দৌ নাই, ওই বিয়ে করবো আর বউ বাতে গেলে মানুষে বউ দিব। এ ফাজলামি নাটক শুনে দিছে, যা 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 সব ফাজলামো নিয়ে এসে জায়গায় যা।
এত মোশান তো ভালো লাগে না আমার। হ্যাঁ উচিত কথা করছি, আমি বিয়ের বাচ্চাছি না তোমার উপকারের বাচ্চাছি, আর বিয়ে হারান লাগবো না আমাক, হ্যাঁ বিয়ে হারান লাগবো না, আর জীবনে দিবে আজকে আমি করার দাও খাট কাটিয়ে দেবো, তুমি জানো? হ্যাঁ বইয়ের কথা করছি, ভাবি এক লাখ লাখ কাম হারে, ভাবি এক লাখ লাখ সব সংসারের কাজ করে, আমার মায়া হয় না। তুমি সংসারে কত ঘুরে বেড়া ইয়ে কাজ কাম করে আনো, আমার কষ্ট হয় না? আর আমাকে কিছু করলে মারি বাঁচাও, বিয়ের বাঁচাই না, বিয়ে হারায় না থাকো, জরিমানা দেয়া নাকবো তোমার, জরিমানা দেয়া নাকবো তোমার, জরিমানা যদি না দেয়া নাকবো তোমার এই টেহা টেহা থাকবো না, টেহা থাকবো না আমি, তোমার জরিমানা গুনাই হো গুনাই হো তুমি।
এ খুব একবারে মায়া হয়ে গেছে আর ভাবি কাম হরে, আর খুব মায়া, আর কোনোদিন দেখলাম উপকার হওয়ার জন্য, আর বিয়ে হওয়ার বার তোর মায়া রয়েছে। দাঁড়া দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া, একবার বাইরে ফেনা ফেনা রেল দিও।
এবি এবি তোমার মায়া মায়া মারামারি হইবা মন চায় না। ছোট ভাই চাও কিছু কই না, সম্মান দিয়ে গেলাম। এই যে একটা অ- অবুজ ভাই পাচ্ছিলা মারিবা গেলাম, এই যে এই জামুগা আমি তোমার তোমার মারা নাকবো না, বিয়া তোমার হরানো নাকবো না, দড়ি মারা থাকবো গুইনো তুমি টেহা থাকো।